সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি ভিডিওতে। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একজন শিক্ষার্থীর অভিভাবকের নাম্বার তার নামে নগদ খোলা আছে কি না সেটি জানার জন্য বিষয়টি আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব। তো আপনারা সেজন্য চলে যাবেন, আপনারা চলে যাবেন মোবাইলে cellfin apps এ। আমি চলে এলাম আমার cellfin apps এ। এখানে আইডি পাসওয়ার্ড দিব। আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক অপশন আছে। এখানে ফান্ড ট্রান্সফার, এখানে ক্লিক করব। তারপর আমি চলে যাব নগদ অপশনে। এখানে গিয়ে শিক্ষার্থীর অভিভাবকের মোবাইল নাম্বারটি টাইপ করব। তারপর আমি নেক্সটে ক্লিক করব। তারপর আমি দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে যে শিক্ষার্থীর অভিভাবকের মোবাইল নাম্বার এবং তার নাম। এখানে দেখতে পাচ্ছি শিক্ষার্থীর মায়ের নাম সেলিনা আক্তার। আমার হাতে যে জন্ম নিবন্ধনটি আছে সেখানেও দেখাচ্ছে তার মায়ের নাম সেলিনা আক্তার। তাহলে আপনারা আশা করি বুঝতে পেরেছেন কিভাবে একজন শিক্ষার্থীর অভিভাবকের মোবাইল নাম্বার নগদ অ্যাকাউন্ট করা আছে কি না সেটি যাচাই করার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।